হরে কৃষ্ণ। চোদ্দই মার্চ পবিত্র গৌর পূর্ণিমা মহোৎসব। এই দিন ভগবানকে আপনারা কি নিবেদন করতে পারেন? গৌরাঙ্গ মহাপ্রভুর প্রিয় খাবারই বা কি? আসুন সে সম্পর্কে জেনে নিই। গৌরাঙ্গ মহাপ্রভুর তিরিশটিরও অধিক প্রিয় খাবার নিয়ে আজকে আমাদের এই আলোচনা। গৌরাঙ্গ মহাপ্রভু সকল ধরনের শাক পছন্দ করতেন, কিন্তু তার ভিতরে আহ পুঁই শাক এ ধরনের শাকগুলো বর্জন করতেন। কিন্তু সব থেকে প্রিয় যে শাক ছিল বা যে বিশ পদের শাক শচীমাতা গৌরাঙ্গ মহাপ্রভুকে নিবেদন করেছিলেন সে সম্পর্কে আসুন জেনে নেওয়া যাক। গৌরাঙ্গ মহাপ্রভুর অত্যন্ত প্রিয় শাক হচ্ছে পাট শাক। এই পাট শাককে কাল শাক রূপেও বলা হয়ে থাকে। তার প্রিয় পটল শাক, লাউ শাক এবং কচু শাকও গৌরাঙ্গ মহাপ্রভুর অত্যন্ত প্রিয়। শুধু যে কচু শাক প্রিয় তা নয়, কচু শাকের সাথে কচুর যে মুখী রয়েছে, কচুর মুখীও গৌরাঙ্গ মহাপ্রভুর অত্যন্ত প্রিয়। আর গৌরাঙ্গ মহাপ্রভু হলেন রাধা এবং কৃষ্ণের মিলিত তনু। রাধারানীরও অত্যন্ত প্রিয় হচ্ছে কচুর ছড়া বা কচুর মুখী। গৌরাঙ্গ মহাপ্রভুরও অত্যাধিক প্রিয়। সরিষা শাকও গৌরাঙ্গ মহাপ্রভুর প্রিয়। এবং গৌরাঙ্গ মহাপ্রভুর একটি প্রিয় আহ মিষ্টি দ্রব্য হচ্ছে লাউয়ের পায়েস। এটিকে বলা হয় দুগ্ধতণ্ডী। এই দুগ্ধতম্বি সম্পর্কিত একটি ঘটনাও রয়েছে, আসুন সে সম্পর্কে আপনাদেরকে বলি। গৌরাঙ্গ মহাপ্রভু যেদিন সন্ন্যাসে চলে যাবেন সেই দিন সকালবেলা খোলাবাচা শ্রীধর, যার কাছ থেকে গৌরাঙ্গ মহাপ্রভু কলার খোলা কেড়ে নিয়ে তারপরে গ্রহণ করতেন। গৌরাঙ্গ মহাপ্রভুর কিন্তু এই বিভিন্ন ধরনের কলা এবং কলাজাত দ্রব্য অত্যন্ত প্রিয় ছিল। আর ভক্তি ভরে, শ্রীধরের এতই ভক্তি ছিল, ভক্তি ভরে গৌরাঙ্গ মহাপ্রভুকে তিনি কলার খোলা নিবেদন করতেন, সেটিও গৌরাঙ্গ মহাপ্রভু অত্যাধিক তৃপ্তি সহকারে গ্রহণ করতেন। তো এই খোলা বাচ্চা শ্রীধর সেদিন সকালবেলা লাউ নিয়ে এসেছিলেন এবং অন্যান্য ভক্তরা দুধ নিয়ে এসেছিলেন। এবং তখন তিনি শচীমাতাকে বলেছিলেন লাউ এবং দুধ দিয়ে দুগ্ধতণ্ডী রান্না করার জন্য। তো সেই আহ সময় গৌরাঙ্গ মহাপ্রভু সন্ন্যাস যাওয়ার পূর্বে কিন্তু এই দুগ্ধতণ্ডী গ্রহণ করেছিলেন। গৌরাঙ্গ মহাপ্রভুর অধিক প্রিয় ছিল বাংলাদেশি চাল এবং এছাড়া তিনি ঘৃতান্ন অনেক পছন্দ করতেন, ঘি মিশ্রিত যে অন্ন রান্না করা হয়, আমরা তাকে অনেক সময় পোলাও বলে থাকি, এই ধরনের ঘি মিশ্রিত অন্ন গৌরাঙ্গ মহাপ্রভুর অনেক প্রিয়। এছাড়া গৌরাঙ্গ মহাপ্রভু পছন্দ করতেন যে কোনো ধরনের নাড়ু, মোয়া এবং নাড়ুর মধ্যে তিলের নাড়ু গৌরাঙ্গ মহাপ্রভুর অনেক প্রিয় ছিল। এছাড়া আরো অনেক শাক গৌরাঙ্গ মহাপ্রভু পছন্দ করতেন, যে শাকগুলো অবুনো, মানে বুনা বোনা হয়নি, এমনি এমনি হয়েছে, সেই শাকগুলো গৌরাঙ্গ মহাপ্রভুর অনেক প্রিয়। এর ভিতরে থানকুনি শাক অনেক প্রিয় গৌরাঙ্গ মহাপ্রভুর। এছাড়া কিছু শাক রয়েছে যে শাকগুলোকে তিনি একসাথে উল্লেখ করেছেন বিভিন্ন শাস্ত্রে, এবং সেই শাকগুলো যদি কেউ আহ রান্না করে, গ্রহণ করে নিজেরা, তাহলে বৈষ্ণবদের কৃপা লাভ হয়। যেমন ধরুন পটল শাক, বটুয়া বথুয়া শাক, পাট শাক, এই তিন শাক একত্রে যদি কেউ গ্রহণ করে, ভগবানকে নিবেদন করে, তবে তার কৃষ্ণ ভক্তি লাভ হয়। এছাড়া আরও রয়েছে হেলঞ্চা শাক, তারপরে হচ্ছে সাচি শাক, যেগুলো অবনস শাক, এগুলোও যদি কেউ গৌরাঙ্গ মহাপ্রভুকে নিবেদন করে তবে তার রোগ মুক্তি ঘটে এবং সে কৃষ্ণ প্রেম লাভ করতে পারে। গৌরাঙ্গ মহাপ্রভুর আরও অনেক প্রিয় দ্রব্য রয়েছে। মিষ্টিজাত দ্রব্যের ভিতরে ক্ষীর বা ক্ষীরসা গৌরাঙ্গ মহাপ্রভুর অনেক প্রিয়। ক্ষীরের পায়েস, ক্ষীরের পুলি, বিভিন্ন ধরনের পিঠে গৌরাঙ্গ মহাপ্রভুর প্রিয়। আপনারা সকলে এই সমস্ত দ্রব্যাদি রন্ধন করে গৌরাঙ্গ মহাপ্রভুকে নিবেদন করতে পারেন। ওই দিন আমাদেরকে উপবাস করতে হবে ঠিকই, কিন্তু ভগবানের তো আর উপবাস নয়, ভগবানের জন্মদিন। ওই দিন রান্না করে ভগবানকে নিবেদন করতে পারেন। এবং পরবর্তী দিন আমরা যেভাবে নন্দোৎসব পালন করি কৃষ্ণের জন্মের পরের দিন, গৌরাঙ্গ মহাপ্রভুর পরে জন্মের পরের দিনও সেরকম উৎসব পালন করা হয় এবং সেই দিনও আপনারা নিবেদন করতে পারেন এবং সকলে মিলে গৌরাঙ্গ মহাপ্রভুর মহাপ্রসাদ লাভ করতে পারেন। এছাড়া গৌরাঙ্গ মহাপ্রভুর আরও অনেকটি প্রিয় পদ রয়েছে, তার ভিতরে একটি বিশেষ পদ অনেক প্রিয়, সেই পদটির নাম হচ্ছে নিম বেগুন। নিম বেগুন গৌরাঙ্গ মহাপ্রভুর অনেক প্রিয় এবং দই দিয়ে তৈরিজাত দ্রব্য গৌরাঙ্গ মহাপ্রভুর প্রিয়, যেমন দই বড়া, তারপরে হচ্ছে বিভিন্ন ডালের যে বড়ি দেওয়া হয়, ডালের বড়ি দিয়ে রান্না পদ গৌরাঙ্গ মহাপ্রভুর প্রিয়। তারপরে হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু আসলে প্রেম সহকারে আমরা যা কিছুই নিবেদন করি ভগবান সেটিই গ্রহণ করেন। তথাপি গৌরাঙ্গ মহাপ্রভু সব সময় পছন্দ করেছেন যেগুলো আমরা খুব সহজে মাঠে ঘাটে পেয়ে থাকি এরকম জিনিস। আসলে ভগবান খুব অল্পতেই প্রীত হয়, ভগবান শুধু আমাদের হৃদয় দর্শন করেন, আমরা আমাদের হৃদয় থেকে ভগবানকে ভালোবাসি কিনা এবং তার জন্য রন্ধন করতে চেষ্টা করি কিনা। তাই সকলে ভগবান ভাবগ্রাহী জনার্দন, ভগবানকে নিবেদন করতে চেষ্টা করবেন তার প্রিয় সমস্ত দ্রব্য, এবং আপনি ভালোবেসে যা নিবেদন করবেন ভগবান সেটি গ্রহণ করবে। জয় গৌর, জয় নিতাই।